remal চলে যাওয়ার পরও প্রকৃতিতে তার প্রভাব রয়ে গেছে। তো এখানেই দেখো ঝোড়ো বাতাস, তার সঙ্গে ঢেউ, নদীর ঢেউ দেখলেই ভয়ঙ্কর, মানে সেই রেমালের যেদিন পরিস্থিতি যেমন ছিল তো তেমন।
তো বন্ধুরা, আমি নন্দিতা চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর রেমালের পরবর্তী মুহূর্তের পরিস্থিতি তোমাদের সামনে তুলে ধরবো আজকের ব্লগে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমি চলে এসেছি বিদ্যাধরী নদীর কাছে। তো আমাদের বাড়ি থেকে বিদ্যাধরী নদী বেশি দূরে নয়, যেমনই বিদ্যাধরী তেমনই মাতলা। তো এই দুটো নদী ঘিরে রয়েছে সুন্দরবনকে। তো সেই বিদ্যাধরী নদীর কাছে চলে এসেছি। আর এখানেই বাঁধ ভেঙে যাচ্ছিলো রেমালের তাণ্ডবে। তো এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। আর এত পরিমাণ হাওয়া হচ্ছিল যে তোমাদের সামনে কথা বললেও সে কথাগুলো পরে আর শোনা যায়নি। তো সেজন্যই ব্যাকগ্রাউন্ডে কথা বলতে ইচ্ছা করেই কথা বললাম। তো এখানেই দেখো চলে এসেছি। বাঁধগুলো কেমন ভেঙে ভেঙে গিয়েছে দেখো। যেহেতু এখানে পাইলনের বাঁধ দেওয়া ছিল, কয়েকদিন আগে বড় রাস্তা করা হয়েছিল, নদীর মানুষের জমির পাশ থেকে মাটি তুলে নদী বাঁধটা সুন্দর করা হয়েছিল যাতে ভেঙে না যায়। তারপর কয়েকদিন বাদে কংক্রিটের বাঁধ হবে, কিন্তু সেই বাঁধটা আর মানেনি। আজ এই রেমালের তাণ্ডবেই বাঁধের কিছু অংশ ভেঙে চলে গেছে, এখান থেকেই জল ঢুকে যাচ্ছিল। কিন্তু প্রতিবেশীদের চেষ্টায় বাঁধটা রক্ষা পেয়েছে কোনো ক্রমে, যাতে জল ঢুকে গেলে প্রচুর মানুষের ক্ষতি হতো। যেখান থেকেই পাশেই ধান জমি, যে জমিতে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, মানুষের কৃষিকাজে জীবিকার জন্য অনেকটাই কাজে লাগে, তো সেই ধানের জমিতে জল উঠে যেত সেই কারণে। আর এখন আজকের পরিস্থিতিটাও সেই রেমালের পরবর্তী পরিস্থিতির মতোই হয়েছে, পরের দিনের মতোই প্রচুর পরিমাণে ঝোড়ো বাতাস হচ্ছে।
remal চলে যাওয়ার পরও প্রকৃতিতে তার প্রভাব রয়ে গেছে।
তোমাদের সামনে তো কথা বলাই যাচ্ছে না, আর ঝড়ের জন্য দাঁড়ানোও যাচ্ছে না, এমনই ঝোড়ো বাতাস হচ্ছে।
তো এখানেই দেখো ঝোড়ো বাতাস, তার সঙ্গে
আর বিদ্যাধরী নদীর রূপ দেখো, আমরা সামনে থেকে মাতলার রূপ দেখেছি, প্রচুর পরিমাণে ঢেউ হয়, কিন্তু বিদ্যাধরী নদী শান্ত।
সেই রেমালের যেদিন পরিস্থিতি যেমন ছিল তো তেমনই তার আবহাওয়া থেকে গেছে। আর নদীগুলো পড়ে আছে।
কিন্তু আজকের রূপটা, রেমালের পরবর্তী যে রূপটা, সবসময় যেন ঢেউ হতেই আছে বিদ্যাধরী নদীতে।
তো দিন পড়েছিল ভেঙে চলে যাচ্ছিল। এখন আপাতত বাঁধগুলো মোটামুটি আছে, কিন্তু এগুলোকে আবার ঠিকঠাক করতে হবে।
তো রেমালের দিন এতটাই খারাপ অবস্থা ছিল, এবার রেমালের পরের দিনও একই অবস্থা ছিল এই নদীগুলোর পাশে।
তো এখন আপাতত দেখো ভয় লেগে যাচ্ছে যে কতটা ভয়ানক পরিস্থিতির মধ্যে মানুষ জীবনযাপন করছে।
তো এমন এমনই ফাটল ধরেছে।
কখন আবার এখন তো ভরা কোটাল, তো ভরা কোটালের চারিদিকেই অনেক জায়গায় বাঁধ ভেঙে গেছে, সেখানে জল ঢুকছে, সেগুলো ঠিকঠাক করারও সুযোগ পাচ্ছে না, যেহেতু জল প্রচুর পরিমাণে জোয়ারের জলের চাপ, তো সেই কারণে। আর এখানে এতটাই বাঁধ ভেঙেছে, আর একটু বাঁধ ভেঙে গেলেই একদম সরাসরি গ্রামে ঢুকে যেত নদীর জল। তো নদীর ঢেউ দেখে দূর থেকে দেখা যাচ্ছে এত পরিমাণ ঢেউ, ভয় লেগে যাচ্ছে এখান থেকে দেখে।
তো বন্ধুরা, রেমালের আসার পরবর্তী মুহূর্তে এমনই ছিল নদীর অবস্থা, কতটা ঢেউ এসে পড়ছে, আছড়ে পড়ছে নদীর বাঁধের রাস্তাগুলোতে। এমনভাবে ঢেউ আসছে সমস্ত কিছু ভেঙে নিয়ে চলে যাচ্ছে। যেমন পূর্বে বাতাস ছিল, পূর্বে বাতাসে জল বাড়ে আমরা জানি, তারপর হলো পশ্চিমে বাতাস একদমই ভাঙন শুরু করে দিয়েছে। এখানে দেখো গ্রামের যে ইটের রাস্তাগুলো ছিল এমনই ঢেউ ধরছে যাতে ইটের রাস্তাগুলো থেকে ইট সমেত মাটি চলে যাচ্ছে নদীর স্রোতে। তো এমনই রূপ নিয়েছে বিদ্যাধরী নদী, সুন্দরবনের যে নদীগুলো আছে। আর তাদের ঢেউ দেখো, মানে এমনই ভয়ঙ্কর যেন সামনে মনে হচ্ছে দীঘার সমুদ্রে আমরা দাঁড়িয়ে আছি। আর গাছপালাগুলো এক নিমেষে ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে। তো রেমালে এমনই রূপ নিয়েছিল, তো তোমাদের সামনে তুলে ধরলাম। আর সাইক্লোন, প্রতি বছর সাইক্লোনগুলি এমনই ক্ষতি করে, আবার জানি না আবারও গরম পড়ার সাথে সাথে আবারও হয়তো কোনো সাইক্লোন চলে আসবে। এমনভাবে সুন্দরবনের মানুষদের বেঁচে থাকতে হয় সমস্ত রকম প্রতিকূলতা মেনে নিয়ে। আর এখানে দেখো ঢেউগুলো এমনভাবে আসছে, সত্যি মনে হচ্ছে যেন গায়ের উপর আছড়ে পড়ছে। অনেক কষ্টে ভিডিওগুলো তোলা। আর এখানে দেখো এমনভাবে ঢেউগুলো পাশের যে পাটাতনগুলো থাকে, যেগুলো দিয়ে পাশের যে মাটি ধসে চলে না যায় সেই কারণে যেগুলো করা আছে, তো এগুলোও ভেঙে চলে যাচ্ছে এক নিমেষে। মানে ঢেউয়ের দাপট এতটাই ছিল সুন্দরবনের নদীগুলোতে। তো বাঁধগুলো যথেষ্ট উঁচু ছিল, কিন্তু তাতেও কোনো বাঁধ মানেনি। আর ওপাশে বাড়িঘরগুলো দেখো, এখানে মানুষজন ছিল না, অনেক আগেতে সতর্কীকরণের জন্য বাড়িঘর থেকে প্রচুর মানুষজন তুলে নিয়ে যাওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই যে নদী বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, এই নদী বাঁধের এই পর্যন্তই জল উঠেছিল, মানে ভরা কোটালের এতটাই জলের চাপ দিয়েছিল ঘূর্ণিঝড়টার প্রভাবে, তো এতটা দূর পর্যন্ত জল উঠে গেছিল। যে কারণে এখানে নতুন বাঁধানো এই মাটি দিয়ে উঁচু করে এখান থেকে সব মাটি তুলে এই বাঁধটা উঁচু করা, কিন্তু সেই উঁচু বাঁধেরও মাটিগুলো ধসে ধসে সব চলে গেছে। পাইলনের কাঠগুলো দেখো কেমন ভাবে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর ভাবে, মানে ওদেরকেও ফেলে দিচ্ছিল, এমনই জলের তোড় ছিল সেই সময়। তো এখানে যে বস্তা বন্দি করে সমস্ত ইট বালি এইসবগুলো দেওয়া ছিল যে নদীর বাঁধ রক্ষার জন্য, সেটুকুও হয়নি। এখানে সামনে কংক্রিটের বাঁধ আছে, কিন্তু কিছু কিছু জায়গায় তো মাটির থেকেই মাটির রয়ে গেছে, তো সেগুলোকেও বাঁধ, সেগুলোও ভেঙে ভেঙে যাচ্ছে কিছু কিছু মুহূর্তের মধ্যে। তো এরকম ভাবেই সাইক্লোন প্রত্যেক বছর আসতে থাকে সুন্দরবনে, আর এভাবেই প্রভাব ফেলতে থাকে মানুষের উপর। তো এখন আপাতত বিকালবেলা আমরা চলে এসেছি, আর মানুষজন একটু শান্ত পরিবেশের মধ্যে আছে, যেহেতু আগের যে দুদিন ছিল সে দুদিন খুবই কষ্টের মধ্যে, যেমন ঝোড়ো হাওয়া, তার উপর প্রচন্ড পরিমাণে বর্ষা, আর তার উপরে নদীর ভয়ঙ্কর, সব মিলিয়ে মানুষ সত্যি অনেক কষ্টে ছিল। তো আজকের দিনটা মোটামুটি সুস্থ স্বাভাবিকভাবেই সবাই দেখো তাদের পশু পাখি সব এখানে জল তুলে নিয়ে নদীর বাঁধে কাজ প্রচুর পরিমাণে ঘাস আছে, তাদের কাজকর্ম নিয়ে সবকিছু মিলিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের জানার তো অবশ্যই ইচ্ছা আছে যে কেমন হচ্ছে তার পরবর্তী পরিস্থিতি, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি পুরো ব্লগটায়, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা কতটা সরু বাঁধ, তবে অনেকটা নদী থেকে, মানে নদীর গভীরতা থেকে অনেকটা উঁচুতে, তবুও সেই ভরা কোটালের এত জলের তোড় যাতে ভেঙে ভেঙে সবই চলে যাচ্ছে। আর একটুখানি হলেই বাঁধ ভেঙে যেত। আর এপাশে দেখো এগুলো কিন্তু সব ধানের জমি, তো এই ধানের জমিতে যদি জল ঢুকে যেত তাহলে কতটা পরিমাণ ক্ষতি হতো, যেহেতু মাটিটা লবণাক্ত হয়ে যেত, জমিতে ধান হতো না, এরকম পরিস্থিতির মধ্যে মানুষকে চলতে হতো। তো খুবই এটা আমাদের খুবই একটা অন্যরকম বিষয় যে আগের থেকে সরকার থেকে যে সতর্কতাটা করেছিল সেই কারণে মানুষ এই পরিস্থিতির চেষ্টা করেছে। তারা নদীর একদম পাশে তারা নিজেদেরকে রক্ষা করতে পেরেছে, প্রাণে বাঁচতে পেরেছে। নদীর ভরা দাঁড়িয়ে আছে, মানে দাঁড়াতেই পারছে না, এতটাই নদীর জল। দূর থেকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভয়ানক জঙ্গল এখানটায়। দূর থেকে দেখা যাচ্ছে দেখো ছোট ছোট ডিঙি নৌকা যাচ্ছে, যেগুলো মাছ ধরা নৌকো, যেহেতু দুদিন ওরা চলতে পারেনি।
তো বন্ধুরা দেখো হঠাৎ করে কেমন মেঘ করে আসলো, আবহাওয়ার কখন কী রূপ তা বলা যায় না। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি আর এত পরিমাণ হাওয়া হচ্ছিল যে কথাগুলো তোমরা শুনতেই পেতে না, তো সেই কারণেই ব্যাকগ্রাউন্ডে কথাটা বললাম। আর এখানে দেখো লোকজন প্রচুর পরিমাণে বাড়িতে বন্দি অবস্থায় ছিল এই দুটো দিন। তো সেই কারণে এখন যারা মৎস্যজীবী আছে, সুন্দরবনের মৎস্যজীবীরা, তারা এই দুই দিন পরে তারা গেছে এই যে নদী পেরিয়ে মাছ ধরতে। তো এখান থেকেই এত ঝড় বৃষ্টি গেছে, ওদের কিন্তু কষ্ট তো তেমনই হয়েছে, কিন্তু জীবন জীবিকার ক্ষেত্রে এই কাজগুলো তো তাদেরকে করতেই হবে। তো সব কাজ মিলিয়ে ওরা এখন গেছে। দূরে দূরে নৌকো দেখা যাচ্ছে, ওই নৌকোগুলো ওই যে সবুজ জঙ্গল, তো ওখানেই নৌকো ভিড়িয়েছে, ওখান থেকে মাছ ধরে তারা আবার বাড়ির দিকে আসবে, সেই মাছগুলো আবার বিক্রি করবে। তেমনভাবেই চলে জীবনযাপন। তো এখন মানুষজন একটু স্থিতি পেয়েছে রেমালের হাত থেকে, জানি না আরও কোনো সাইক্লোন এসে আবারও তাদেরকে বিদ্ধ না করে, তেমনভাবেই চলছে। তো বন্ধুরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানেই দেখো মানুষজন মানে অন্যান্য কাজ তো আছেই, তো চারিদিকে বর্ষায় তো অত পরিমাণ জল জমে গেছে, তো সেই জলগুলো আবার বের করার সমস্ত ব্যবস্থা হচ্ছে। সব মিলিয়ে সমস্ত রকম কাজকর্মই করছে মানুষজন, একটু স্বাভাবিক পরিবেশে ফিরে এসেছে।
প্রাণে মানে বর্ষা আমরা খেয়েও বেরোতে পারিনি, তো একটু সুযোগ পেয়েই আজকে চলে এসেছি।
চারিদিকে দেখো কেমন পিছনের যে জমিগুলো আছে কেমনই জল জমে গেছে, কতটা পরিমাণ।
আর তোমাদের অনেক
তাহলে ভাবো নদীর জল যদি ঢুকতো তাহলে এই জায়গাগুলো কেমন পরিস্থিতিই না হতো।
এই গ্রামের মধ্যে আসতে গিয়ে আমাদের অনেকটাই অসুবিধা হয়েছে। আর এখানে গাছ দেখো কেমন ভাবে পড়ে।
বন্ধুরা, এই যে একটু মাটির রাস্তা থেকে হেঁটে গিয়ে পাশেই কংক্রিটের বাঁধ, এখানে বসে পড়েছি। তবে এরকম বাজেই থাকতো তাহলে এরকম ঘটনা ঘটতো না। তবে বাঁধ থাকলেও কিছু কিছু জায়গায় জলের স্রোতে সেই বাঁধের কিছু অংশ ব্লকগুলো ভেঙে ভেঙে চলে যায়। অনেক ভিডিও তো তোমরা দেখেছো, নানান ধরনের ভিডিও করে তোমাদের সামনে দেখাই। তো সেই সব জায়গায় সুন্দরবনের নদী বাঁধগুলো কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, কিছু কিছু জায়গায় ঠিকঠাক থাকে। আসলে জলের স্রোত যেদিকে এসে ধাক্কা দেয় সেদিকটা ভেঙে যাবে, কিছু করার নেই। এই মাটির বাঁধগুলো ভেঙে গেছে যেমন, তার সঙ্গে গ্রামের মধ্যে অনেক জায়গায় জল উঠে গেছে, যেখানে নদী বাঁধ ভেঙে গিয়ে গ্রামের দিকে প্রচুর জল উঠে গেছে। তো আমরা যাওয়ার পথেই তোমাদের সেগুলো দেখাবো। আর এখানটায় অনেকটা উঁচু বাঁধ করা, তবুও সেই বাঁধে আবারও সংশোধন করতে হয়, নাহলে কোনো উপায় নেই। গ্রাম চলছে, দেখতে থাকো। আর আমরা একটু বসে নিয়ে একটু বিকালবেলা তো ওয়েদারটা দুদিনের তুলনায় দুদিনে একদম চারিদিকে ভারাক্রান্ত ওয়েদার ছিল, যেমন বৃষ্টি তেমন তার সাথে প্রচণ্ড বাতাস, একদম বাড়ির মধ্যে কারেন্ট নেই, কিছু নেই। এখনো পর্যন্ত আজ এই 3 দিন হতে যায় কারেন্ট নেই। তো ফোনটাকে কোনো ক্রমে কেউ কেউ জেনারেটর চালাচ্ছে তো বাজার ঘাটে, তো সেখান থেকে একটু করে চার্জ দিয়ে নিয়ে এসে ভিডিওটা তোলা। তো পারলে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরো পাশে থেকো, তার সঙ্গে থাকো। আর শেয়ার করলে যারা রেমালের পরবর্তী পরিস্থিতি, গ্রামের পরিবেশ সব কিছু দেখতে পাবে আমার ব্লগের মাধ্যমে। সঙ্গে থাকো। আর এত পরিমাণ হাওয়া হচ্ছে বুঝতেই পারছো, নদীর ধারে ঢেউ যেমন হচ্ছে তার সাথে ছোট বাতাস। এই বাতাসটা কাল বা পরশু আরো বেশি ছিল, দ্বিগুণ ছিল। তো সেইভাবেই চলেছে মানুষজন। এখানে প্রচুর মানুষজন আসে বিকেলবেলা, তাদের পশু, তারপর বাড়ির সমস্ত ইয়ে নিয়ে, ছাগল গরু এসব নিয়ে আসে বিকালবেলা নদীর ধারটায়। আর প্রচুর মানুষ এমনিও ঘুরতে আসে। তো আমরাও চলে এসেছি প্রত্যেকবারের মতোই। চলো।
তো বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে যে গ্রাম, এই গ্রামের মধ্যে থেকে আমরা হেঁটে এসেছি নদীর পাড়ে। তো গ্রামে দেখো জল কতটা, বর্ষার জল চারিদিকে যেন জলাজলাকার হয়ে গেছে। আর এখানে যদি নদীর জল ঢুকতো ভাবো, এই যে ধান জমিগুলো কতটা না পরিমাণ ক্ষতি হতো। আর এখানে বাড়িঘর ছিল, কিন্তু প্রচুর পরিমাণে সাইক্লোন জলের জন্যই বাড়িঘর সব দূরে দূরে গ্রামের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আর এখান থেকে আমরা যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে। তো দুপাশে দেখো গাছের সারি, কিছু কিছু গাছ ভেঙেও পড়ে গেছে, কিছু কিছু ডালপালা কেটে রাখা হয়েছে, বিদ্যুতের খুঁটি নড়ে গেছে। আমরা এই 3-4 দিন যাবৎ কোনো কারেন্টই নেই।
তেমন কষ্টের মধ্যেই যেতে হচ্ছে। যেহেতু কারেন্ট আমাদের প্রতিনিয়ত একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে যে কারেন্ট থাকলে আলো বাতাস সব কিছুই পাওয়া যায়, কিন্তু তেমনভাবেই চলছে, তবুও মানিয়ে নিয়ে। আর এখানে দেখো নদীর জল সব উঠে গেছে গ্রামের মধ্যে। আমরা কিন্তু মেন রোডের কাছ থেকে যাচ্ছি। তো মেন রোডের কাছ থেকে গেলে কি হবে, নদীর বাঁধ ভেঙে গিয়ে এই জলটা চলে এসেছে পুরো মেন রোডের গায়ে। এখানেই যখন জল আসতো না তখন মানুষ এখানে বসবাস করার চিন্তাভাবনা নেয়। যখন বাড়িঘর থাকে এখানে তখন তো আর জল ছিল না, কিন্তু হঠাৎ করে এই সাইক্লোনের জন্য অনেক জায়গার বাঁধ ভেঙে গেছে, সেখান থেকে জল ঢুকে পুরো গ্রাম প্লাবিত করে ফেলেছে। তো আমরা মেন রোডের কাছ থেকে যাচ্ছি, সেখানেই দেখো নদীর জল একদমই ভরপুর। তবে এখান থেকে জল সরবরাহ করার ব্যবস্থা করা হচ্ছে, তবু কতটা কী হয় জানি না। নদীর জল তো কখনো সাইক্লোনে কখনো ঘূর্ণিঝড়গুলো হঠাৎ হঠাৎ চলে আসে, তো মানুষজন ভাবনা চিন্তায় পড়ে গেছে। এখানে ছোটো ছোটো ফিশারি করা হয়েছিল, যেতে যে ফিশারিতে ছোটো ছোটো মাছ ছাড়া হয়েছিল, কিন্তু নদীর জল উঠে যাওয়ায় মাছগুলো কিছু কিছু মরে গেছে, মিষ্টি জলের মাছ, আর কিছু কিছু দুধ নোনতা জলের মাছ যদি থেকে থাকে সেগুলো সব নদীতে বেরিয়ে গেছে। তো দেখো আমরা এখন নদীর থেকে অনেকটা দূরে চলে এসেছি, আর সামনেই গ্রাম। তো গ্রামের কেমন পরিবেশ তোমাদের দেখাবো। এই দেখুন সেই নদীটা, বিদ্যাধরী নদীর ছোট শাখাটা দেখো কোথায় চলে এসেছে। আর এই যে শাখাটা এমনভাবেই বাঁধ ভেঙে জল ঢুকেছে যে মানুষের বাড়ি ঘরের একদম সামনেই জল চলে এসেছে। কেউ কেউ জাল নিয়ে দাঁড়িয়েও পড়েছে মাছ ধরার জন্য, কিছু করার নেই, তাদেরকে তো বাঁচতেই হবে। আর তাদের পুকুর থেকে কত পরিমাণ মাছ বেরিয়ে গেছে নদীর জলে, সেগুলোকে রক্ষা করার জন্য নদীর পাশে দাঁড়িয়ে থেকে কত মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখছি। সত্যি অনেকটাই চিন্তার কারণ। আর এখানে বাড়িঘরগুলো দেখো একদমই নদীর উপরে, নদীর গা ঘেঁষে বাড়িঘর। আসলে নদীতে প্রথম প্রথম বাঁধ দেওয়ার জন্য জল ঢুকতো না, কিন্তু হঠাৎ করে এই সাইক্লোনের জন্য জল ঢুকে যাওয়ায় পুরো বাড়িঘরের সামনে পর্যন্ত জল চলে এসেছে। আর এপারে নদীর অন্য সাইড, এখানে দেখো বৃষ্টির জল, চারিদিকে যেন জলে জলাকার হয়ে গেছে, একদিকে নদীর জল, একদিকে বৃষ্টির জল। তো এখানে দেখো মাটির বাড়িগুলো কিছু কিছু ধসে ধসে পড়েও গেছে, মানে সাইক্লোনের যেমন ঝড়ের বাতাস ছিল, ঝড়ের তেজ ছিল, তেমনই বৃষ্টির চাপ। তো সেই কারণেই মাটির ঘরগুলো ধসে ধসে পড়ে গেছে। কিছু কিছু জায়গায় গাছপালা পড়ে গিয়েছিল, সেগুলোকে কেটে সুন্দরভাবে রাখা আছে, যেহেতু রাস্তার উপরে থাকলে অসুবিধা, যাতায়াতের অনেক অসুবিধা। আর এখান থেকে দেখো প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে, কিন্তু গাছগুলোর গোড়া পুরো নড়ে গেছে। এত পরিমাণ হাওয়া হলে বা সাইক্লোনের যে তেজ, সে কারণে এরকম হয়েছে। যাই হোক, আর এখানে দেখো নদীঘরগুলো, নদীর পাশে ঘরগুলোর অবস্থা দেখো, পাকা ঘর, তার সঙ্গে ছোট ছোট মাটির ঘরও আছে। আর এখানে তারা বাড়ির পুকুর হিসেবে ছোট ছোট নালা কেটে নেওয়ার পর সেইগুলো যখন নদীতে জল ঢুকে, নদীর জল ঢুকে নষ্ট হয়ে গেল, মানুষ প্রচুর পরিমাণে চিন্তিত। আর কিছু কিছু মানুষজন আছে, কিছু তো করার নেই, তারা শুধুই মাছ ধরছে, মাছগুলোকে নিয়ে বিক্রি করার চেষ্টা করছে, কিন্তু কত মাছ তারা ধরতে পারবে, নদীর জলে মাছ চলে গেছে। দেখো এখানে বাড়ির উপরেই পুকুর করার জন্য এখান থেকেই নদীর জল ঢুকে পুকুরে সব মাছ নষ্ট হয়ে গেছে। আর গেট থেকে জল বেরোচ্ছে দেখো এত পরিমাণ, গ্রামের থেকে যে বৃষ্টির জলগুলো জমে আছে সেগুলোই বেরিয়ে যাচ্ছে।
এত পরিমাণ জলের তেজ, এখানেই প্রচুর মানুষজন মাছ ধরছে। যারা বাড়িতে জাল আছে, গ্রামের দিকে জানোই সব জায়গায় সবার বাড়িতেই প্রায় জাল থাকে। আর এখানে নদীর যে বান গাছের তলা থেকে এখানে কখনো অনেক দিন পরেই জল আসলো। এই জলগুলো অনেক আগেই চলতো, কিন্তু গ্রামের মানুষের সুবিধার্থে বাঁধ দেওয়া হয় যাতে জল না ঢুকে মানুষের ক্ষতি করে। সেই দেখো ক্ষতি হয়েই গেল, কিছু করার নেই। সাইক্লোনগুলো এমনভাবেই হঠাৎ হঠাৎ চলে আসে। আর এখানে প্রচুর মানুষজন মাছ ধরছে, তার সঙ্গে তাদের যে পুকুর বা খালগুলো মেরামতিরও কাজ চলছে। সব রকম এখানে পাকা ঘরগুলো তোলা হয়েছে, কিন্তু সেই পর্যন্তই নদীর জল চলে এসেছে। জানি না কত কি রক্ষা হবে, জলগুলো হয়তো এখন ভরা কোটাল চলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আসছে অন্য ভিডিও।